অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus এর বিশেষ সহকারী ও পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ খোদাবক্স চৌধুরীর সভাপতিত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কনফারেন্স হলে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সঙ্গে বাংলাদেশ police সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম সহ সংশ্লিষ্ট বিভাগের শীর্ষ কর্মকর্তারা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষা, বিচারিক কার্যক্রম এবং পুলিশের দায়িত্ব পালন সংক্রান্ত নানা বিষয় নিয়ে বিশদ আলোচনা হয়। সভায় বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করে, যার মধ্যে অন্যতম ছিল নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলার তদন্ত দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে প্রতিটি জেলা বা বিভাগীয় পর্যায়ে ডিএনএ ল্যাব স্থাপন। এছাড়া প্রসিকিউশন বিভাগে নিয়োজিত পুলিশ সদস্যদের জন্য উন্নত আবাসন ও কর্মপরিবেশ নিশ্চিতকরণের দাবি জানানো হয়। এছাড়া অজ্ঞাতনামা বা বেওয়ারিশ লাশের ময়নাতদন্তে পুলিশের যে বাড়তি ব্যয় হয় তা দ্রুত পরিশোধের দাবি তুলে ধরা হয়। পুলিশের যাতায়াত বিল যথাসময়ে পরিশোধের বিষয়টিও আলোচনায় আসে। পাশাপাশি ধর্ষণ ও হত্যা মামলার বিচার কার্যক্রম দ্রুত শেষ করার প্রয়োজনীয়তার ওপর বিশেষ জোর দেওয়া হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.